আমার নাম হচ্ছে দিলীপ কুমার গুহ। আমার বর্তমানে বয়স হচ্ছে 73। আমি RCM-এর সঙ্গে আজকে প্রায় 10 বছর ধরে জড়িত এবং RCM-এর প্রোডাক্ট আমি রেগুলার বাড়িতে ব্যবহার করি এবং ওষুধগুলো খাই। তার মধ্যে হচ্ছে নিউট্রিচার্জ ব্যাগ এবং গামা হয়রন, এটা আজকে 7-8 বছর ধরে আমি কন্টিনিউ খাই, একদিনও বাদ দিই না এই প্রোডাক্টটা। তো এই বছর দুয়েক আগে আমার হঠাৎ স্ট্রোক অ্যাটাক করেছে, স্ট্রোক, তাতেও আমাকে কাজ করতে পারেনি। কারণ ডাক্তারের সঙ্গে কথা বলছি, কারণ আপনি ওই সমস্ত ওষুধগুলো হেভি খেতেন, যার জন্য আপনাকে কাজ করতে পারেনি। এখন আমি পুরো স্টেডি, সম্পূর্ণ স্টেডি। তো ডাক্তাররা বলে আপনি একটা মিরাকেল ব্যাপার, মানে স্ট্রোকের রুগী এত তাড়াতাড়ি ভালো হয় না, কতজন প্যারালাইসিস ভোগে, কেউ হাঁটতে পারে না, হাত পা নড়াতে পারে না, আমাকে সেরকম কিছু হয়নি। এটা ঠাকুরের আশীর্বাদ আর এই সমস্ত ওষুধগুলো। যাই হোক, আমি সবাইকে বলবো এটা ব্যবহার করবেন, তাতে ভবিষ্যতে শরীর ভালো থাকবে।